বলবো, আমার ভাইদেরকে বলবো, আমি এইবার কোনো দল টল বুঝি না। আমি বলি আপনি আপনার দলে থাকেন, আপনি বিএনপি করেন থাকেন, আপনি আওয়ামী লীগ করেন সেখানেই থাকেন, জাতীয় পার্টি করেন সেখানেই থাকেন, কিন্তু আমার শুধু দাবি থাকে আপনার ঘরের ছেলেকে নির্বাচিত করেন। আপনার অবস্থান থাকেন, সমস্যা কি? সমস্যা কি? সমস্যা তো নাই। যদি আপনি আপনার ছেলেকে নির্বাচিত করেন তা আপনারা তো সম্মানিত হবেন। এমপি কে আমার ঘরের ছেলে, চরমোনাইয়ের এমপি, কথা ঠিক না? এতটুকু ঘিলু নাই কেন আপনাদের? এতটুকু মেধা নাই কেন? মেধা কি বিক্রি হয়ে গেছে? বিকৃত হয়ে গেছে? মেধা ক্ষীণ হয়ে গেছে? আপনাদের মেধা নাই কেন? যে আজকে যে জোয়ার সৃষ্টি হয়েছে, যে Chormonai ইউনিয়ন থেকে আপনাদের সন্তান এমপি হয়, তা আপনারা কি গৌরবান্বিত হবেন না? আপনারা কি সম্মানিত হবেন না? আপনারা সব জায়গায় গর্বিত হবেন না? এতটুকু বোঝেন না কেন? তখন কি আপনার পরিচয় জানবে আপনি আওয়ামী লীগ না বিএনপি? হ্যাঁ, আপনি Chormonai. আমি আমার সকল দলের ভাইদেরকে বলবো, আমার বন্ধুদেরকে বলবো, কারোর সাথে আমার শত্রুতা নেই। আপনি আপনার দল করেন, কিন্তু এবার আমি চাই, আমার অনুরোধ থাকবে, Chormonai ইউনিয়ন থেকে যেন অন্য কোনো মার্কায় কোনো ভোট না যায়। আচ্ছা বলেন তো, এই দাবিটা কি অন্যায় করছি বলেন তো? একেবারে অন্যায় করছি নাকি? আমি আমার ঘরের ছেলে দাবি করতে পারি না, আবদার করতে পারি না? আমি Chormonai কোনো প্রতিপক্ষই কাউকে মনে করি না। আমাদের Chormonai কোনো প্রতিপক্ষ নেই, আমাদের কোনো শত্রু নেই, কোনো বিরোধী দল নেই। প্রত্যেকে আমরা ঘরের পরিবার, ঘরের সন্তান। না ইনশাআল্লাহ রাজি আছে না? যদি কোনো ভাই আপনার পাশে বা আপনার এলাকায় 100 জন গিয়া ধরবেন ভাই, এবার কোনো কথাবার্তা নেই, 100 জন গিয়ে ধরবেন, পাও ধরবেন একটা ডাইরেক্ট। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যে 100 জন পাড়ায় গিয়া ধরবেন ভাই, এই বছর কোনো কথাবার্তা কিচ্ছু নেই, এবার সব বাদ দিত, এবার আমরা আমাদের সন্তানকে জিতাবই জিতাবো ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? টেলিফোনে, যে যা পারেন মোবাইলে, যার আত্মীয় আছে, স্বজন আছে, সবাইকে নিয়ে ইনশাআল্লাহ হাত পাখা এবার বিজয় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি আপনারা আমাদেরকে বিজয় করতে পারেন, আপনার সন্তানকে বিজয় করতে পারেন, আপনার ভাইকে বিজয় করতে পারেন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতে পারি আপনারা লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না ইনশাআল্লাহ। আপনার মুখ অনেক উজ্জ্বল হবে, আপনারা অনেক বড় হবেন। আমি ইনশাআল্লাহ, আমার উপর আমি কনফিডেন্স আছি, আমার উপর আমি ইনশাআল্লাহ আস্থা রাখি। বিগত দিনে যারা কিছু করতে পারেন, আমি তার চেয়ে অনেক কিছু ভালো করবে ইনশাআল্লাহ। এই আস্থা আমার উপরে আমি রাখি। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যেই নেতাদের কাছে দৌড়াদৌড়ি করেন, আমি আপনাকে অনুরোধ করব, বাংলাদেশে যতগুলি দল আছে সমস্ত নেতাদের সাথেই কিন্তু আমাদের সম্পর্কটা বন্ধুসুলভ, এবং সব নেতারাই কিন্তু আমাদেরকে রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, সম্মান করে, মোবাইল করে সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু আপনাদের কিন্তু তারা, আপনি সেই দলের হন না কেন, আমাদেরকে যে রেসপেক্ট করে আপনাদেরকে সে রেসপেক্ট করবে না কিন্তু। আল্লাহ পাক চরমোনাইওয়ালাদেরকে, আপনাদের সন্তানদেরকে সেই মর্যাদায় পৌঁছাইয়াছেন আপনাদের দোয়ার বরকতে। কাজে ইনশাআল্লাহ আমরা যা করতে পারবো বিগত দিনে অন্য কেউ করতে পারি। একজন এমপি অনেক কিছু করতে পারে। যদি আপনি মনে করেন আমি সংসদে গেলে বোবা থাকবো, আমার মতো বোবা পাঠিয়ে লাভ নেই। আর যদি মনে করেন আপনার সন্তান বোবা থাকবে না, বাঘের মতো হুঙ্কার মারবে, তাহলে এই কাজটা আমার না, এই কাজটা আমাদের সবার ইনশাআল্লাহ।